বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মিছিলকে কেন্দ্র করে রণক্ষেত্র পরিস্থিতি ব্যারাকপুরে। এই মিছিলকে রুখতে আগে থেকেই মোতায়েন ছিল পুলিশ বাহিনী। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির অভিযোগে ব্যারাকপুরে সুকান্ত মজুমদারের নেতৃত্বে সিপি অফিস অভিযানের সময়ই বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়। জানা গিয়েছে, সোমবার মিছিল শুরুর আগেই বিজেপি কর্মীদের আটকায় পুলিশ। দুপক্ষের মধ্যে বচসা থেকে হাতাহাতি শুরু হয়ে যায়। ব্যারিকেড পেরিয়ে বিজেপি কর্মীরা এগিয়ে যাওয়ার চেষ্টা করলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। শুরু হয় ইট বৃষ্টি। মিছিল আটকাতে পুলিশ জলকামান ও লাঠিচার্জ করে বলে সূত্রের খবর। এমনকি বিজেপি কর্মীদের টেনে হিঁচড়ে মাটিতে ফেলে মারার অভিযোগও উঠেছে। সমগ্র ঘটনাকে কেন্দ্র করে যান চলাচল স্তব্ধ হয়ে যায় বিটি রোডে।
পুলিশ ভীত সন্ত্রস্ত করার চেষ্টা করছে বিজেপি কর্মী সমর্থকদেরকে, ভাবছে বিজেপি ঘরে ঢুকে যাবে। পুলিশ যদি এরকম ভাবে, আমরা অত নিরীহ নই, অত শান্ত নই এবং আমরা অত ভীতু নই। লড়াই হবে, চোখে চোখ রেখে লড়াই হবে। এই পুলিশকে কোর্টে নিয়ে গিয়ে শেখাবো শেখাবো উচিত শিক্ষা।
এও জানা গিয়েছে যে বিজেপির মিছিলকে রুখতে নামানো হয় র্যাফও। পুলিশ এবং র্যাফের যৌথ অভিযানে ছত্রভঙ্গ হয়ে যায় মিছিল। বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে যে শান্তিপূর্ণভাবে সিপির কাছে ডেপুটেশন দিতে যাওয়ার সময় ইচ্ছাকৃতভাবে পুলিশ পরিস্থিতি উত্তপ্ত করে তোলে। Bureau report, Bengal Hour.